আসসালামু আলাইকুম, Kona All In One চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আবারও একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, ভিডিও না দেখে কেউ আজে বাজে মন্তব্য করবেন না। আপনারা অনেকে আছেন টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বাজে মন্তব্য করে চলে যান। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে ভিডিওতে কি বলা হয়েছে, কি শোনানো হচ্ছে বা কি দেখানো হচ্ছে। দেখার পরে যদি আপনাদের মনে হয় বাজে মন্তব্য করা উচিত তাহলে একটা কম মন্তব্য করে যাবেন, কিন্তু ভিডিও না দেখে কেউ আজে বাজে মন্তব্য করবেন না। আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি। তো দর্শক শ্রোতা, আমি অনেক কথা বলে ফেলেছি, তো চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই নয়, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা শুরুতেই আপনারা একটু দেখতে পেরেছেন যে একজন প্রবাসী বোনের ভিডিও। তো একটা প্রবাসী বোন সে কাঁদতেছে এবং কি বলতেছে যে আমাকে সৌদি এম্বাসির নাম্বারটা দেন, মানে দূতাবাসের নাম্বারটা দেওয়ার জন্য। তো যারা সৌদি আরব আছেন, মেয়েটা রিয়াদে থাকে, তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি আমি যে আপনারা অবশ্যই যদি পারেন তাহলে এই বোনটাকে সাহায্য করবেন, কারণ আমরা একজনের পাশে যদি আরেকজন না দাঁড়ায় তাহলে কে দাঁড়াবে? আর একটা মানুষ বিদেশে গিয়ে কত কষ্ট করে, বাংলাদেশে সবাই কিন্তু সেটা বুঝে না, যারা প্রবাসে আছে তারাই কিন্তু সেটা বুঝে যে প্রবাসে গিয়ে একটা মেয়ে অনেক বিপদে পড়তে পারে। তো দর্শক শ্রোতা, এই মেয়েটাকে তার মালিকের দ্বারায় তার ম্যাডামের দ্বারায় সে নাকি অনেক নির্যাতিত। তো তার জন্য সে বারবার বলতেছে যে আমাকে আপনারা সৌদি এম্বাসির নাম্বারটা দেন। তো যারা জানা আছে তাদের, তো তারা অবশ্যই এই নাম্বারটা তাকে দিয়ে দেবেন। আর ভিডিওটা যারা আপনারা সৌদি আরব থাকেন না, তারপর আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করবো যে বোনটাকে সাহায্য করার জন্য আপনারা ভিডিওটা একটা শেয়ার করবেন, যাতে এই বোনটা একটু সাহায্য পেতে পারে। আজকে হতে পারতো এই বোনটা আপনার বা আমার, তার জন্য তাকে সাহায্য করতে এগিয়ে আসুন। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই বোনটার কাছে। তো বোনটা কি বলে একটু শুনে আসুন।
আমার।
দর্শক শ্রোতা, অলরেডি শুনতে পেরেছেন যে বোনটার কত বিপদ বা বোনটা কি বলতেছে, তার কি সমস্যা বা কি অসুবিধা, অবশ্যই আপনারা শুনতে পেরেছেন। তো এখানে কিন্তু অনেকে অনেক রকম মন্তব্য করবেন, কেউ বলবেন যে মেয়েরা বিদেশ যায় কেন? আরে ভাই, মেয়েরা বিদেশ যায় তো মেয়েদের টাকার প্রয়োজন, তার জন্য যায়, তাদের সংসারের অভাব অনটন দূর করার জন্য যায়। কেউ স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে কিন্তু বিদেশ যায় না। সেখানে সে দেশ ছেড়ে, স্বামী সন্তান ছেড়ে, মা বাবা ছেড়ে, ভাই বোন ছেড়ে, নিজের মাতৃভূমি ছেড়ে অন্য দেশে যে পাড়ি দেয়, সে অবশ্যই টাকার জন্য দেয় বা তার সমস্যার কারণে সে দেয়, রঙ্গে বা কেউ স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে সেখানে ঘুরতে যায় না। যারা এই মন্তব্যটা করেন যে একজন মেয়ে মানুষ হয় সে বিদেশ কেন যায়, তাদের জন্যই কিন্তু এই কথাগুলো বলা। তো যাই হোক, আপনারা আশা করি এই মন্তব্যটা আর পরবর্তী সময় করবেন না, কারণ অভাব না হলে কিন্তু কেউ নিজের দেশ ছেড়ে বিদেশ যায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিও সম্পর্কে আপনাদের মন্তব্যকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি পারেন ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।